গুড মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে দেখো পায়েল, পায়েলকে নিয়ে আজকে ডক্টরের কাছে যাচ্ছি। আশীর্বাদ করো যেন ভালো খবরটাই পাই, কারণ খুব টেনশন হচ্ছে। সকালবেলায় বেরিয়েছি, কারণ আজকে দুটো ডাক্তারই দেখাতে হবে। আর প্রথমে যাব সার্জারির কাছে, যেহেতু পাঠিয়ে দিয়েছে আগে সার্জারির কাছে, সেহেতু ওখানে আগে ডাকাবো, তারপর মেডিসিন ডক্টর, সার্জারির ডক্টর কি বললেন সেটা ওনাকে জানিয়ে তারপর আমরা ফিরবো আর কি। আজকে সকালবেলায় রান্নাবান্নাগুলো কমপ্লিট করে গেছি, নাহলে এসে পড়ে খুব কষ্ট হয় জানো তো। তো এখন তো বেরোলাম।
আমি কিছু কথা আপনাদের বলতে চাই। আমি Amader Jiban পরিবারটাকে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মনে করি। তো সব আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। কিছু কমেন্ট আসে যে যখন আমি ভয়েস ওভার দিই তাতে নাকি আমি সুস্থ এবং আমার অসুখ নিয়ে আমি ব্যবসা করছি, এরকম কাইন্ড অফ কমেন্ট আসছে। যাই হোক, আমি সুস্থভাবেই বাঁচতে চাই। যারা অসুস্থ তারাই বুঝতে পারবেন যে আমার স্ট্রোক পেশেন্টদের কতটা, যারা অসুস্থ তারা বুঝতে পারবেন যে আজকালকার দিনে কতটা মেডিকেল এক্সপেন্স কতটা। আর সত্যি কথা বলতে আমাদের মেডিক্লেম নেই, আর সে কারণে আমাদের পুরোটাই ক্যাশে করতে হয়। আর এই রাস্তাটা আমার খুবই প্রিয় একটা রাস্তা। তো এই গল্পটা তো আপনাদের আগেও বলেছি, তো আপনারাই বিচার করবেন যে আমি সুস্থ না অসুস্থ।
সেই ব্যাপারে আর কিছু মন্তব্য করলাম না। সকলে ভালো থাকবেন আর আমাকে আশীর্বাদ করবেন যেন আমি সুস্থভাবে বাঁচতে পারি। তো এই যে হসপিটালে পৌঁছে গেছি, এবারে ডক্টর দেখাবো, ডক্টর কি বলে। আমরা তিনজনেই খুব টেনশন। আর দেখতেই পাচ্ছেন ওপিডিতে কত ভিড় হয়েছে, মানুষ কাতা কাতা কাতারে কাতারে মানুষ এখানে ডাক্তার দেখাতে আসে।
তো হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে এখন বাড়ি যাব আর কি। তো আকাশের অবস্থা খুব খারাপ, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে তোমাদের বলছি ডাক্তার কি বললো না বললো। তো বাড়ি ফিরে আয় বিকেল হয়ে গেছে প্রায়, জানো তো, আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে গেছে। তো তখন ফিরলাম, ফিরে তারপরে যাই হোক খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে পায়েল বললো, মা আমি একটুখানি তাহলে গিয়ে শুয়ে থাকি, আসলে জার্নি করেছে তো। তো এখন তোমাদের বলি যে ডাক্তার কি বলল, যেটার জন্যই আর কি খুব টেনশানে ছিলাম। তো ডাক্তার বলল, প্রথমে আমরা সার্জারিতে গেলাম, সার্জারির ডাক্তারও দেখলেন সমস্ত রিপোর্ট। তারপরে আবার আমরা মেডিসিন ডিপার্টমেন্টে গেলাম, মেডিসিন আর কি যিনি আর কি পায়েলকে দেখেন ওনাকেও দেখালাম। তো দেখে ওনারা দুজনে একই কথা বললেন যে এখন না পায়েলের আর সার্জারি করা যাবে না, সার্জারির জায়গায় আর নেই আর কি। বললো যে সার্জারিটা হলে যদি প্রথমেই ওনারা ওই ফ্লুইডটা থেকেই তো এটা হয়েছে, যদি ফ্লুইডটা বার করে দিতেন, যাই হোক যে কোনো কারণে, বললো এটা আমরা ওষুধের দ্বারাই এটা কমাবো আর কি। তো সেই হিসাবে এখন আরও দুটো ওষুধ বাড়িয়ে দিল ওনারা, এটা এখন কন্টিনিউ খেতে হবে। আর বললো যে আগের ওষুধগুলোই সব যেরকম খাচ্ছে সেরকম খাবে, সারাদিন যেরকম আর কি ওর রুটিন আছে আর কি, সকালে দুপুরে রাত্রে যেরকম যেরকম ওষুধ বলেছিল, মানে আজকে এতদিন ধরে মানে এত চার পাঁচ বছর ধরেই চলছে সেরমভাবেই, সেই ওষুধের সাথে ভিটামিনও দিল। ভিটামিনটা এখন বললো চার মাস খেতে হবে, চার মাস পরে ওনারা আবার দেখবেন, দেখে এবারে তখন যেটা আবার মনে করবেন সেটা করবেন। আর এই যেটা যতক্ষণ না এটা না কমে আর কি, ততক্ষণ যেই আরও দুটো ওষুধ বাড়িয়ে দিল সেই ওষুধগুলো চলবে। তো সত্যি কথা এটা একটা স্বস্তির নিঃশ্বাস পেলাম যে সার্জারি করতে হবে না, নয়তো বিশ্বাস করো খুব টেনশন করছিলাম। শুধু আমি না, পায়েল নিজেও একটু যাই হোক এমনি একটু ভয় পাইনি ঠিকই, কিন্তু তবুও মা কি হবে, মানে আমি ঠিক হব তো, ঠিক হব তো, এরকম বলতো জানো তো। তো যাই হোক এইটা একটা আশার আলো দেখলাম যে ডাক্তারবাবুরা বললেন যে শেষমেশ আর অপারেশনটা করতে লাগবে না। বললো একটু দেখুন যে কোনো জিনিসই আমরা তো বলেছি ওর সময় লাগবে যে কোনো জিনিস, তো ওই সময়ের দিকেই তাকিয়ে থাকতে হবে আমাদের, আর কিছু করণীয় নেই।
কারণ এইটাও ওনারা সেই ওষুধের দ্বারাই কমাবেন বললেন। আর বললো এমনি আদার্স যে রিপোর্টগুলো সেগুলো ভালোই আছে, কারণ ওই মানে রক্তনালীর যেই জায়গাগুলো বললো সেগুলো সব ওকেই আছে, ঠিক আছে, অসুবিধা নেই। যেই ভয়টা আমরা পাচ্ছিলাম যে এটাকে অপারেশন না করলে চলবেই না, কিন্তু অপারেশন এখন আর করা যাবে না, তাহলে রিস্ক হয়ে যাবে আর কি, ডক্টররা বললেন। তো যাই হোক, সেই জন্য ওষুধের দ্বারাই যদি হয়ে যায় এটা একটা ভালো খবর। তাহলে আর কি বলতো, মানে ব্রেন অপারেশন তো একটু ভয়েরও তো লাগে। তো এতটুকুই তোমাদের জানালাম। আর আজীবন ওষুধ খেতেই হবে, এটাও ডক্টর বলে দিল যে আজীবন খেতেই হবে, যতদিন ও বাঁচবে ততদিন খেতে হবে, ওষুধ ছাড়া চলবে না। আর কি আসলে দেখুন, আমি নিজেই জিজ্ঞাসা করেছিলাম যে ডক্টরবাবু এমনি আর কোনো রিস্কের ব্যাপার নেই তো? বলছে দেখুন স্ট্রোক পেশেন্টদের তো আমরা বলতে পারি না আগামী দিনে কি হবে, তবু হ্যাঁ এই ওষুধপত্রগুলো দিলাম, আর যেটা আছে সেটা আমরা ওষুধের দ্বারাই এটা আস্তে আস্তে সেরে যাবে আশা করছি। কারণ অপারেশনের পজিশন আর কি নেই করণীয়, কারণ যেহেতু একটা সাইড এখনও প্যারালাইজড আছে না, ওনারাও হয়তো একটু চিন্তা ভাবনা করছেন। তো ওই সবে মিলেই আর বললো যে অন্যান্য রিপোর্টগুলো যখন ভালো আছে আমরা অকারণে অপারেশন করব কেন। হ্যাঁ, তো এই কারণেই আর কি, কারণ ওই কালকে বোধহয় জয়ন্তবাবু তোমাদের দেখিয়েছিল ওই ঘাড়ের ওখানের ওটাই, কিন্তু এমআরআই ব্রেনের রিপোর্টগুলো সবেতেই মোটামুটি ভালো আছে। হ্যাঁ, তো এতটুকুই তোমাদের জানালাম। তোমরা এবারে পায়েলের পাশে থেকো, আমি জানি তোমরা আছো, পায়েলের পাশে থেকো, নাহলে কি বলো তো ও ভীষণ না ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছে, মানে ও সবসময় ভাবে কি ওর আর কিছু হবে না, ও বোধহয় এরকমভাবেই বেঁচে থাকবে। হ্যাঁ, এই আর কি, মানে একটা কি বলবো বলো তো, মানে অল্প বয়সী মেয়ের যেটা বাড়িতে বসে, হ্যাঁ কোথায় চাকরি বাকরি গিয়ে দৌড়ঝাঁপ করে করবে, আর সেখানে বাড়িতে বসে থাকে, ওই একটা মাঝে মাঝে একটু ওর হয়ে যায় আর কি। একা থাকলে যা হয়, বন্ধু বান্ধব তাদের সাথে কথাবার্তা বলতে পারে না তো। তো এতটুকুই তোমাদের জানালাম, কারণ তোমরা প্রত্যেকে সবাই খুব টেনশানে রয়েছিলে, আর তোমাদের সকলের আশীর্বাদে আজকে এ যাত্রায় ও অপারেশন থেকে বেঁচে গেল, এটা একটা বড় পাওয়া জানো তো। হ্যাঁ, শুধু সারা দিন রাত শুধু ঠাকুরকে ডাকছিলাম যে ভগবান এইবার বাঁচাও, হ্যাঁ এতদিন পরে আবার এটা এরকমভাবে হলো। তো আজ এখানেই শেষ করলাম, আবার আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে বা দেখা যাক পায়েল এখন। আর আরেকটা কথাই দেখো তোমাদের বলতে ভুলে গেলাম, ডাক্তারবাবু বললেন, আমি যখন বললাম ডাক্তারবাবু যখনই প্রেশারটা কমে যাচ্ছে ও তো নেতিয়ে পড়ছে, বললো ওকে প্রেশারের ওষুধ আর দেওয়া যাবে না, কারণ ওর যেহেতু হাই প্রেশার নেই, ওর তো লোয়ের দিকে, তাহলে যখনই ওরকম হবে তখনই ওআরএসের জল দেবেন। তো ওআরএসের জল খেলেই আশা করছি ওই জায়গাটা ঠিক হয়ে যাবে। আর একটু ওই প্রোটিন জাতীয় খাবার একটু খেতে বললেন, আর ভিটামিনটা সপ্তাহে একটা করে ভিটামিন ওষুধ খেতে বললেন, এটা চার মাস কন্টিনিউ করতে বলেছেন। এই হচ্ছে ব্যাপার। আর এটা কমানোর জন্য যে দুটো ওষুধ দিলেন সেই দুটো তো খেতেই হবে। তো নমস্কার, শুভরাত্রি। খুব ক্লান্ত জানো তো, আজকে সারাটা দিন বাইরে থেকেছি তো, তো সেই জন্য একটু কীরকম হয়তো লাগছে। আজ এখানেই শেষ করলাম। নমস্কার, শুভরাত্রি।